আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখছি খুব বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে খুবই চমৎকার একটা ক্লাস নিয়ে হাজির হয়েছি, আর যে ক্লাসেতে থাকছে শুধু can এবং May এর ব্যবহার। তো আমি বোর্ডে লিখে দিয়েছি can এবং May এর অর্থ কি। এখানে লিখেছি দেখেন, can এবং May অর্থ হলো পারি, পারেন, পারো। অর্থাৎ can এবং May এইগুলো অর্থ হতে পারে কি পারি, পারেন, পারো। আর এইখানে আমি দেখেন একটু বড় অক্ষরে লিখে দিয়েছি গঠন প্রণালী। আপনি can এবং May কীভাবে গঠন করবেন, অর্থাৎ সেন্টেন্স কীভাবে মেকিং করবেন, সেইটা একটা গঠন প্রণালী আমি লিখে দিয়েছি, অর্থাৎ স্ট্রাকচার যেটাকে বলে। প্রথম কি লিখেছি, সাবজেক্ট প্লাস can May. কি নেবেন? প্রথমে সাবজেক্ট নেবেন, অথবা can এবং May নিয়ে নেবেন, অথবা কি নিতে ভার্ব নিতে, ভার্ব ওয়ান, এই যে বিতে মানে ভার্ব, ওয়ানতে মানে ওয়ান, যেটা হলো বেজ ফর্মও বলতে পারি অথবা প্রেজেন্ট ফর্ম বলতে পারি। আর এটাকে আমি সাধারণত আমরা প্রিন্সিপাল ভার্ব করলেই চলবে, প্রিন্সিপাল ভার্ব। আচ্ছা, এটা সংক্ষেপে আমি ভার্ব ওয়ান লিখেছি। অথবা কি করতে হবে, অবজেক্ট যদি থাকে অবজেক্ট দিবেন, এক্সটেনশন থাকলে এক্সটেনশন দিবেন। দেখেন আমি এইখানে চারটি সেন্টেন্স মেকিং করেছি, অর্থাৎ বাংলা সেন্টেন্স মেকিং করে রেখে দিয়েছি আপনার সুবিধার জন্য। আচ্ছা, কি লিখেছি দেখেন, আমি যেতে পারি, এইটা কি সে আসতে পারে, আমরা এটা বলতে পারি, আমরা এখন আসতে পারি, সরি তাহারা এখন আসতে পারেন। দেখেন এই সবগুলি সেন্টেন্সের শেষে কিন্তু পারি, পারেন, পারো আছে, তাই না? আচ্ছা, এখন আপনার কাজ থাকবে কি, সেন্টেন্স আপনি কীভাবে মেকিং করবেন, সেটা কি বাংলা দিয়ে কীভাবে আপনি করবেন কি, এই পারি, পারেন, পারো কথাটি, অর্থাৎ এই যে বাংলা ওয়ার্ডটি আছে সেই ওয়ার্ডটি শেষে রাখবেন। যেমন তুমি আসতে পারো, তুমি খেতে পারো, তুমি চা পান করতে পারো, তুমি ঘুমাতে পারো, এই যে পারো কথাটি শেষে রাখবেন, তাহলে সেন্টেন্স মেকিং হবে। আচ্ছা, এবার আমি আপনাদেরকে দেখাবো ইংলিশে আপনি কীভাবে সেন্টেন্স মেকিং করবেন। দেখেন ইংলিশ সেন্টেন্স মেকিং করার জন্য এখানে কিন্তু একটা গঠন প্রণালী লেখা আছে। প্রথমে কি সাবজেক্ট আছে, প্রথমে সাবজেক্ট কি আছে এখানে দেখেন আমি, আমি ইংলিশ কি আই, অথবা কি বলছি can এবং May. আচ্ছা, can R May এখানে কোনটি দেখেন পারি, তার মানে কি প্রথমে আপনি সাবজেক্ট নেবেন, শেষে চলে যাবেন। যেমন I can, I can. Okay, প্রথমে can এর ব্যবহারটা আমি দেখাবো, অতঃপর আমি May কথা বলবো আপনাকে। আচ্ছা, তাহলে I can বলেছি, এরপরে কি যেতে, I can go, অর্থাৎ আমি যেতে পারি। ওকে, আচ্ছা দুই নম্বর যে সেন্টেন্স সেটি লিখেছি সে আসতে পারে। তাহলে প্রথমে কি আছে সে, সে ইংলিশ কি বলেন হি, আর পারে কোথায় আছে দেখেন শেষে আছে, তার মানে শেষে যান, এই শেষে, কারণ সাবজেক্টের পরে can May তো নিতে হবে আপনার। আচ্ছা, কি নিলাম can, he can.
He can, সে পারে। কি পারে? আসতে। He can come, he can come. এখানে কিন্তু আসতে কথা যদি অন্যান্য সেন্টেন্স মেকিং করতাম তাহলে কিন্তু টু ইউজ করতাম, কারণ আমরা জানি কি মডাল অক্সিলারি ভার্বের টু ইউজ হয় না। সুতরাং আমরা কি করব, এই তে ইংলিশ নিচ্ছি না। He can come, সে আসতে পারে। দেখেন 3 নম্বর যে উদাহরণটা সেটা হলো আমরা এটা বলতে পারি। আমরা ইংলিশ কি উই, অথবা কি করতে হবে বলেন দেখি, শেষে যেতে হবে। এই যে পারি, পারি ইংলিশ কি can, we can, আমরা পারি। কি পারি? বলতে। We can tell অথবা we can say, এরকম দিতে পারতাম। We can say, we can say it, আমরা ইহা বলতে পারি। ওকে, নাম্বার 4 যেটা সেটা হলো তাহারা এখন আসতে পারেন। তাহারা, তাহারা প্রথমে সাবজেক্ট নিব, তাহারা দে, অথবা কোথায় যাবেন? শেষে যাবেন, যেহেতু শেষে পারেন কথাটা আছে, তাই না? আচ্ছা, তাহারা আসতে পারেন, তাহলে কি they can, তারা পারে কি করতে? আসতে। He can come, অর্থাৎ they can come. এই যে এখন ইংলিশ কি নিয়ে নেন নাও। আচ্ছা, নাও কথাটা কিন্তু এইখানে অ্যাডভার্ব। এই অ্যাডভার্ব কি করতে পারবেন? সেন্টেন্সের শুরুতেও আসতে পারে এবং সেন্টেন্স শেষেও যেতে পারে, আর সাবজেক্টের পরেও অ্যাডভার্ব আসতে পারে। আমি করেছি এখানে শেষে রেখেছি। তাহলে দেখেন এই যে আমি কিন্তু ক্যানের ব্যবহারটা আপনাকে দেখিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে May এর ব্যবহারটি দেখাবো। আচ্ছা, May এর ব্যবহারটা একটু ভিন্ন হবে। Can কিন্তু সাধারণত আমরা জানি কি 100% শিওর, যে কাজটা করবেন সেটা 100% শিওর কাজ হবে। আর মেয়ের ব্যবহারটা 70% শিওর হয়। যেমন কিরকম মেয়ের কথা এরকম হবে, যেমন আমি আসতেও পারি, তুমি আসতেও পারো, তুমি যেতেও পারো। আর দেখেন আমি একটা সেন্টেন্স মেকিং করি, যেমন আমি যেতেও পারি, এই যে সরি এরকম দিই, যেতেও, এই যে যেতেও পারি, একটু সন্দেহ রয়েছে না, মানে কি আমি যেতেও পারি, মানে কি আমি যাইতেও পারি নাও যাইতে পারি। তুমি আসতেও পারো, তুমি খেতেও পারো, মানে তুমি খেতেও পারো মানে কি তুমি খাইতেও পারো নাও খাইতেও পারো, তার মানে কি একটু সন্দেহ রয়েছে এখানে। তাহলে আমরা কি করব, এই যে দেখেন প্রথমে সাবজেক্ট নিয়ে নেব, অতঃপর কি করব, এই দেখেন শেষে যাব। আমরা তো আগেই বলেছি সাবজেক্ট নিয়ে শেষে যাবেন, I May. আর যাওয়া ইংলিশ কি I may গো, অথবা ও কিন্তু আমরা ইংলিশ নিতে হবে না। অর্থাৎ এই যে মেয়ের মধ্যে কিন্তু সন্দেহটা ওটা রয়েছে, আমি যেতেও পারি I may গো, তুমি আসতেও পারো you may come, তুমি লিখতেও পারো you may write. ওকে, আমি কিন্তু দেখেন এই যে can এবং মেয়ের অ্যাফার্মেটিভটা দেখালাম, মানে আপনি কিভাবে অ্যাফার্মেটিভ সেন্টেন্স মেকিং করবেন, হা বোধক সেন্টেন্স মেকিং করবেন। তো এখন আমি আপনাদেরকে এই can এবং মেয়ের নেগেটিভটা দেখাবো, নেগেটিভ কিভাবে সেন্টেন্স মেকিং করবেন। যেমন আমি যেতে পারি না, এই যে যেতে পারি না, দেখেন নেগেটিভ হয়েছে না? আমি আগে কি বলেছিলাম? আমি যেতে পারি, আমি খেতে পারি, আমি বসতে পারি। এখন কি বলছি? আমি যেতে পারি না, অর্থাৎ নেগেটিভ করতেছি। আর নেগেটিভ গঠন প্রণালী কি? এই দেখেন, একটা সাবজেক্ট নেবেন, প্রথমে can May নিয়ে নেবেন, can অথবা May নিতে পারবেন। তারপরে কি নেবেন? আপনি নট নিয়ে নেবেন। দেন আপনাকে কি করতে হবে? ভার্ব ওয়ান ইউজ করতে হবে, অথবা অবজেক্ট থাকলে অবজেক্ট দিবেন, এক্সটেনশন থাকলে এক্সটেনশন দিবেন। ওকে, যেমন আমি যেতে পারি না, ইংলিশটা কি? আচ্ছা, এখানে যেহেতু এটা লিখে ফেলছি, একটা সেন্টেন্স এখানে মেকে বলুন, তুমি চা পান করতে পারো না। এই দেখেন, তুমি চা পান করতে পারো না। যদি বলতাম তুমি চা পান করতে পারো, তার মানে কি হতো? তাহলে কিন্তু অ্যাফার্মেটিভ হতো। আর দেখেন পারো কথা কিন্তু শেষে লিখেছি কিন্তু, তাহলে তুমি চা পান করতে পারো না, যেহেতু পারো আছে কি করবো? সাবজেক্ট মানে প্রথমে সাবজেক্ট নিয়ে নেবো ইউ, অথবা কি নেবো? এই দেখেন পারো ইংলিশে নিয়ে নিবো কি? পারো ইংলিশ কি? You can. অথবা কি নেবো? নট, এই যে you can not, তুমি পারো না। তারপরে কি নেবো? পান করা ইংলিশ নিয়ে নিবো drink, you can not drink, এই যে টি। দেখেন কত সুন্দরভাবে সব গঠন হয়েছে। প্রথমে সাবজেক্ট নিয়েছি, শেষে গিয়েছি পারো না ইংলিশ নিয়েছে, পান করা ইংলিশ নিয়েছি ড্রিঙ্ক অথবা টি। তুমি আসতে পারো না ইংলিশ কি বলেন দেখি? You can not come. তুমি যেতে পারো না ইংলিশ কি? You can not go. Okay, তাহলে আপনাকে কাজ থাকবে কি, যে আপনি can এবং May দিয়ে অ্যাফার্মেটিভ সেন্টেন্স মেকিং করবেন এবং নেগেটিভ সেন্টেন্স মেকিং করে করে এক্সারসাইজ করবেন, তাহলে can এবং May এর ইউজটা আপনার হয়ে যাবে। ওকে, যদি